প্রতিদিন হাজারো মানুষ রিয়াদ থেকে এই রাস্তা দিয়ে মদিনা যায় জিয়ারা করার জন্য। আবার অনেকেই রিয়াদ থেকে মক্কা যায়, ওমরা হজ করে রিটার্ন মদিনা আসে। তারপরে এই রাস্তা দিয়ে তারা রিয়াদে, আল কাসিমে বিভিন্ন জায়গায় ব্যাক করে, মানে চলে আসে। তা আজকে এই ভিডিওটা করার একটাই কারণ বা আপনাদেরকে যে ভিউটা দেখাইতেছি, দেখুন, সবসময় একটি কথা মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা গাড়ি চালা, অনেক প্রবাসী পরিবার ফ্যামিলি নিয়ে আপনারা ওমরাতে যান এবং হজে যান, বিভিন্ন ডিস্ট্রিক্টে যান। আজকে আপনাদেরকে একটি কথা বলবো, এই রাস্তার মধ্যে অনেক অ্যাক্সিডেন্ট হয়। অনেকগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে মোবাইল। আমরা বেশিরভাগ মানুষ গাড়িতে বসে স্টার্টিংয়ে থাকা অবস্থা মোবাইল চালাই, তখন অনেক সময় পিছনের গাড়ি আসি আমাদেরকে অ্যাক্সিডেন্ট করে, অথবা আমরা মোবাইল টিপতে টিপতে সামনের দিকে লক্ষ্য করি না। যখন একটা সময় আসি যে একটা গাড়ির পিছনে চলে আসলাম, তখন ব্রেক করলো আর সেই ব্রেকটা হয় না। তো সেজন্য যারা বিদেশে আছেন, মা বাবা, ফ্যামিলি, আত্মীয় স্বজন, আপনার ছেলে সন্তানদেরকে রাখিয়ে এই বিদেশের মাটিতে গাড়ি চালান, অথবা কোনো গাড়ি ভাড়া নিয়ে আপনি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাবেন, আপনি এই চিন্তাটা সবসময় মাথায় রাখবেন যে হে আল্লাহ, আমি যেখান থেকে যাইতেছি বা আমি যেই উদ্দেশ্যে যাইতেছি ওই উদ্দেশ্যটা হাসিল করে আমাকে আবার বাসায় নিয়ে আসিও, আমিন।